Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 145, 46 এবং 47। এর আগে যারা ভিডিওগুলো মিস করে গেছো অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো চেক করে নিও এবং চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কি বলছে দেখো, ঘড়িতে কাঁটা বসাই। সুদীপা সকাল 6টা 25 মিনিটে আঁকতে বসেছে, সকাল 6টা 55 মিনিট পর্যন্ত এঁকেছে। তাহলে সে 6টা 55 থেকে 6টা 25 মিনিট বিয়োগ করলে কি হবে, 30 মিনিট এঁকেছে। 2 নম্বর কি বলছে, মামা আমার শরীর খারাপ হয়েছে শুনে দেখতে এসেছিলেন। মামা 6টা 55 মিনিটে এলেন ও 7টা 10 মিনিটে চলে গেলেন। তাহলে 6টা 55 মানে দেখো 5 11 55 মানে 5, এই 11-র ঘরে থাকবে মিনিটের কাঁটা, 6-এর ঘরে থাকবে এই 7টায় 7-এর ঘরে 7 ছোপ ছোপ হবে ঘন্টার কাঁটা। এবং দেখো 7টা 10 মানে 7-এর ঘরে থাকবে ঘন্টার কাঁটা, মিনিটের ঘরে থাকবে মানে দশকের ঘরে থাকবে, দুইয়ের ঘরে থাকবে দশকের মানে মিনিটের কাঁটা। তাহলে 7টা 10 হয়ে যাবে। তাহলে দেখো 7টা 10 যোগ বিয়োগ 6টা 55 করলে কিভাবে আমরা বার করছি দেখো, যেহেতু 10টা ছোট সেহেতু আমরা কি করছি, যেহেতু এখানে 7 ঘন্টা আছে এখান থেকে আমরা 1 ঘন্টা মানে 7 মিনিট যোগ করব, করে তার সঙ্গে 10 মিনিট যোগ করে 55টা বিয়োগ করব। তাহলে 60 আর 10 70, তার থেকে 55 গেলে 15 মিনিট হচ্ছে আমরা এখানে মিনিট মামা বাড়িতে 15 মিনিট ছিলেন। আমাদের স্কুলের একটি ক্লাসে 6টা 40 মিনিটে শুরু হয়, 7টা 20 মিনিটে শেষ হয়। তাহলে হিসাব করে দেখি, দেখো ঘড়ির কাঁটাতে বসিয়ে দিয়েছে, তাহলে 7টা 20 বিয়োগ 6টা 40 ঠিক একই রকম করবো, 7 যোগ 20 বিয়োগ 40, তার মানে হচ্ছে 40, 40 মিনিট হচ্ছে ক্লাসটি শেষ মানে চলে। তারপর কি বলেছে, এবছরে 23শে জানুয়ারি আমরা সকাল 8টা 30 মিনিটে স্কুলে যাই। স্কুলে নাচ গান আলোচনা অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 11টা 40 মিনিটে আমাদের ছুটি দেওয়া হয়। তাহলে আমাদের কত ছুটি দেওয়া হয়, 11টা 40 বিয়োগ 8টা 30 মানে হচ্ছে, তাহলে এখানে দেখো 3 ঘন্টা, তাহলে ছুটি হয় দেখো 40 আর 20 70, তার মানে এখানে হচ্ছে আর 11 আর 8 19। তাহলে সকাল 8টা 30 মিনিট থেকে দেখো এবার 11টা 40 থেকে কি হবে, তাহলে এখানে স্কুলে ছিলাম আমরা 3 ঘন্টা 10 মিনিট বিয়োগ করলে বেরিয়ে যাবে। এবার ঘন্টা মিনিটের হিসাব করে তাহলে 10 ঘন্টা 50 মিনিট আর 10 ঘন্টা 20 মিনিট, তাহলে দেখো এখানে হয়ে যাবে 30 মিনিট। তারপর কি বলেছে, 6 ঘন্টা 7 ঘন্টা থেকে 5 ঘন্টা 20 মিনিট বিয়োগ করবো, ঠিক একই রকম ভাবে এখান থেকে দেখো 1 ঘন্টা ধার করেছি, তাহলে 60 থেকে 20 বিয়োগ করলে 40, এখানে যেহেতু 1 ঘন্টা নিয়েছি তাই 6 আছে, তাহলে 6 থেকে 5 গেলে দেখো 1 ঘন্টা 40 মিনিট। এখানে দেখো 5 ঘন্টা 20 মিনিট, তাহলে এখানে 1 ঘন্টা নিলে 60 যোগ 20 80, 80 থেকে 40 গেলে 80, 4 থেকে 2 গেলে 2, 9 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করেছি, তাহলে এখানে আমার হয়ে যাচ্ছে 60।
তাহলে এখানে 70 থেকে 50 গেলে 20, আর এখানে 8 আছে, 8 থেকে 7 গেলে 1 ঘন্টা। তারপরে দেখো এখানে কি বলেছে 8 ঘন্টা, তাহলে এখানে আমি 1 ঘন্টা ধার করছি, এখানে এখন আমার আছে 7 ঘন্টা, 60 থেকে 55 গেলে 5, 8 থেকে 7 থেকে 6 গেলে 1, তাহলে 1 ঘন্টা 5 মিনিট। এবার দেখো কি বলেছে, তাহলে 40 যোগ 30 যোগ 11, তাহলে 1 4 আর 3 7 আর 1 8, 3 আর 2 5 আর 1 6, তাহলে এখানে কি হয়ে যাবে 6 ঘন্টা 60 যোগ 21, তাহলে 6 আর এই 1 7 ঘন্টা 21 মিনিট হয়ে যাবে। কেন 60 মিনিটে 1 ঘন্টা, আবার এখানে 1 ঘন্টা ধার করলাম, তাহলে এখানে 6 থাকলো, 60 থেকে 50 গেলে 10 মিনিট, এখানে 0 ঘন্টা। এখানে 8 আর 6 14, 2 আর 2 4 আর 1 5 6, তাহলে 64, 3 আর 2 5 আর 2 7, তাহলে 60 ঘন্টা 60 যোগ 4 মানে 8 ঘন্টা 4 মিনিট। এখানে ঠিক 1 ঘন্টা ধার করলাম, এখানে আছে আমার 9 ঘন্টা, এখানেও 10 মিনিট হয়ে যাবে। তারপর দেখো 11 ঘন্টা 5 মিনিট, তাহলে এখানে আমি 60 ধার করলাম, মানে 1 ঘন্টা ধার করেছি এখান থেকে, 60 যোগ 5 65 থেকে 55 গেলে 10 মিনিট, 10 থেকে 9 গেলে 1 মিনিট। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।